কিন্তু আমি আবু বকরের মনে একটা প্রশ্ন আসছে। প্রশ্ন কি? বলে, আপনার উম্মতদের মধ্যে এমন কোন সৌভাগ্যবান উম্মত কি আছে যারে শুধু একটা দরজা ডাকবে না, বরঞ্চ জান্নাতের যতগুলো দরজা আছে সবগুলো একসাথে ডাক দিবে? এমন কোন উম্মত কি আপনার আছে? আপনি তো বলতেছেন নামাজিদেরকে নামাজের দরজা ডাকবে, রোজাদারকে রোজার দরজা ডাকবে, সদকাকারীকে সদকার দরজা ডাকবে, মুজাহিদকে জিহাদের দরজা ডাকবে। আপনার উম্মতের মধ্যে এমন কোন সৌভাগ্যবান ব্যক্তি আছে যারা শুধু একটা দুইটা দরজা থেকে ডাকা হবে না, বরঞ্চ জান্নাতের যতগুলো দরজা আছে সবগুলোর থেকে ডাক দেওয়া হবে, এমন কি আছে? পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে ডাক দিয়ে বলে, আবু বকর, আমার উম্মতদের মধ্যে এমন একজন সৌভাগ্যবান উম্মত আছে যারে শুধু জান্নাতের একটা দুইটা দরজা থেকে ডাকা হবে এমন না, বরঞ্চ যাকে জান্নাতের সবগুলো দরজা থেকে ডাক দেওয়া হবে সে আর কেউ নয়, সে হলা তুমি আবু বকর। তাহলে দেখেন কেমন জলিল কদর সাহাবী, কত বড় ইমানদার। যেই টাইমে আমরা জান্নাতের দরজা তালাশ করব, আমরা সাধারণ মানুষ জান্নাত পেয়ে গেলে যেই সময় আমরা জান্নাতের দরজা তালাশ করব, কোন দরজা দিয়ে ঢোকার অনুমতি দেওয়া হয়েছে, সেই সময় আবু বকর জান্নাতের দরজা তালাশ করবে তো দূরের কথা, বরঞ্চ জান্নাতের যতগুলো দরজা আছে সবগুলো দরজা তালাশ করবে কোথায় আছে আবু বকর। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যার মধ্যে বলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই যাইয়া জান্নাতের সামনে দাঁড়াবে, সবগুলো দরজা থেকে একসাথে ডাক দেওয়া হবে, ইয়া আবা বকর হাদা খাইর। নামাজের দরজা বুঝাইতে চাইবে আবু বকর, তোমার চাইতে বড় নামাজি দুনিয়ার জমিনে আর হতে পারে না, তোমার জন্য নামাজের দরজা উত্তম। আবু বকর আসো, এই দরজা দিয়া তুমি জান্নাতে প্রবেশ করো। রোজার দরজা একই কথা বলবে, আবু বকর তোমার চাইতে ইখলাসওয়ালা রোজাদার দুনিয়ার জমিনে আর হইতে পারে না। জিহাদের দরজাও একই কথা বলবে, আবু বকর তোমার চাইতে ইখলাসওয়ালা মুজাহিদ দুনিয়ার জমিনে আর হইতে পারে না। ও আবু বকর আসো, এই দরজা দিয়া, এই জিহাদের দরজা দিয়া তুমি জান্নাতে প্রবেশ কইরা জিহাদের দরজাটাকেই ধন্য বানায়া দাও। আবার সৎকার দরজা থেকে একই কথা বলা হবে, আবু বকর, ওই যে পয়গম্বর যখন তাবুকের যুদ্ধের সময় সবার সবাইকে দান করার জন্য বলেছিল, সবার থেকে সম্পদ চেয়েছে, সাহাবীদেরকে বলেছিল তোমরা আল্লাহর রাস্তায় দান করো। সেই সময় কোন কোন সাহাবী নিজের দশ ভাগের এক ভাগ, নিজের সম্পদের দশ ভাগের এক ভাগ দান করেছে, কেউ কেউ পাঁচ ভাগের এক ভাগ দান করেছে, কেউ নিজের সম্পদকে তিন ভাগ কইরা তিন ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দান করেছে। কিছু সাহাবী নিজের সম্পদকে দুই ভাগ কইরা এক ভাগ ঘরে রাইখা আসছে আর এক ভাগ আল্লাহর রাস্তায় দান করেছে। কিন্তু আবু বকর, সেই দিন তুমি তোমার সম্পদের কোনো ভাগ করো নাই।
সেই দিন তোমার কাছে যত সম্পদ ছিল, যত সম্পদ ছিল ঘরওয়ালাদের জন্য সেই দিন তুমি কোনো সম্পদ না রাইখা আইসা, কোন সম্পদ রাইখা না আইসা, বরঞ্চ তোমার কাছে যত সম্পদ ছিল সব কিছু তুমি আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছিলা। এই জন্য তোমার চাইতে বড় সম্পদ, তোমার চাইতে বড় দানশীল, তোমার চাইতে বড় সদকাকারী ব্যক্তি দুনিয়াতে আর হইতে পারে না। ও আবু বকর, জান্নাতের এই সদকার দরজাটা তোমার জন্য উত্তম দরজা। আসো আসো, এই দরজা দিয়া তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো। আবু বকরকে এইভাবে ডাকবে। এখন কি বুঝলেন? আবু বকর আশি পার্সেন্ট ইমানদার, হ্যাঁ পঞ্চাশ পার্সেন্ট তো কথা কন না, মনে হয় যে তিরিশ পার্সেন্ট ছিল। কত পার্সেন্ট? আরে একশোর উপরে কোন নাম্বার দেওয়া গেলে আবু বকরকে দেওয়া যেত। এত বড় ইমানদার, যেই সময় আমরা জান্নাতের দরজা খুঁজবো সেই সময় আবু বকরকে সবগুলো দরজা উল্টা আবু বকরকে খুঁজবো। এত বড় ইমানদার, তারপরেও অন্তরে কেমন আল্লাহর ভয় জানেন? তার জীবনের মধ্যে লেখা হয়, মাঝে মাঝে একা একা যখন মাঠে ময়দানে হাঁটতে যাইতেন তো পাখি উড়া গেলে পাখির দিকে তাকায় বলতেন, ইয়া লাইতানি কুনতু উসফুরা, ও পাখি, আমিও যদি তোর মতো পাখি হইতে পারতাম তাহলে আমার ভাগ্যটাও খুব ভালো হইতো।